কেন উইলিয়ামসন একজন নম্র ভদ্র বিশ্ব সেরার নাম, যিনি নীরবেই করে যান নিজের কাজ। আজও হাঁকিয়েছেন দুর্দান্ত এক শতক। আরও একটি আইসিসির ইভেন্টে নিজের দলকে নিয়ে গেলেন ফাইনালে, খেললেন একশো দুই রানের অসাধারণ এক ইনিংস। উইলিয়ামসনকে নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বের অন্যতম সেরা তারকা, প্রায় কুড়ি হাজার আন্তর্জাতিক রানের মালিক, অথচ সদা চুপচাপ থাকেন। বিশ্বজুড়ে তার হেটার্স সংখ্যা শূন্যই বলা চলে। দুই বিশ্বকাপের সেরা খেলোয়াড় হলেও ভাগ্যের কাছে হারতে হয়েছিল তাকে। পরের বছরও টি টোয়েন্টিতে হয়েছে একই কাজ, তবুও হাল ছাড়েননি, জিতেছেন টেস্ট চ্যাম্পিয়নশিপ। আজ বাঁচা মরার লড়াইয়ে দশ চার আর দুই ছয়ে একশো দুই রান করেছেন মোটে চুরানব্বই বল খেলে। নিশ্চিত করেছেন দলের ফাইনাল খেলা। এ যেন এক আড়ালে থাকা শিল্পী। বাঁচা মরার লড়াইয়ে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টস জিতে ব্যাটিংয়ে নেমে উদ্বোধনী জুটিতে আটচল্লিশ রানের জুটি করেন নিউজিল্যান্ডের দুই ওপেনার will young ও রবীন্দ্র। একুশ রানে ইয়াং আউট হলে রবীন্দ্রকে সঙ্গ দেন কেন উইলিয়ামসন। এই দ্বিতীয় উইকেটে একশো চৌষট্টি রানের জুটি করেন রবীন্দ্র ও উইলিয়ামসন। শেষ পর্যন্ত দুজনেই হাঁকান সেঞ্চুরি। রবীন্দ্র একশো এক বলে একশো আট রান করেন, হাঁকান তেরো চার ও এক ছক্কা। ওয়ানডে ক্যারিয়ারে এটি তার পঞ্চম সেঞ্চুরি, আর সবগুলোই আইসিসির ইভেন্টে। উইলিয়ামসন খেলেন একশো দুই রানের ইনিংস। ডানহাতি অভিজ্ঞ ব্যাটারের ওয়ানডে ক্যারিয়ারে পনেরোতম সেঞ্চুরি এটি। এর বাইরে উনপঞ্চাশ রান করে নেন ড্যারিল মিচেল ও গ্লেন ফিলিপস। এই রান করেন মোটে সাতাশ বলে। ষোলো রানের সংযুক্তি ছিল মাইকেল ব্রাসওয়েলের ব্যাট থেকে। এতে তিনশো বাষট্টি রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় নিউজিল্যান্ড, যা জয়ের জন্য ছিল যথেষ্ট।